এখানে আমার খাবার চ্যানেল করা ছিল যখন আমি মুখ দিয়ে খেতে পারতাম না। আর এই দেখো এখান থেকে তো এতটা পুরো কাটা, এই যে এতটা, ঠিক আছে, এতটা পুরো কাটা। আর এই দেখো গলার এখানে হয়তো চিহ্নটা বোঝা যাচ্ছে না, এতটা কাটা, যেটা নিয়ে আমি বেঁচে থাকি। তোমাদেরকে হয়তো আমি আগে বলেছি, কিন্তু অনেকে জানতে চাইছে যে আমার চিকিৎসাটা কিসের হয়, ঠিক আছে, যার কারণে ভিডিওটা করা। আর যারা মূলত শুধু আমার মনে করছো দেখে যে আমি সুস্থ পুরো, ভিডিওটা সেই জন্যই করা যে আমি সুস্থ না। আমার মাসে আমার পিছনে অনেক মানে টাকা খরচ হয়, সত্যিই আমার অত টাকা খরচ করার সামর্থ্য নেই, যেটার জন্য হয়তো আমার চিকিৎসা আমি সেভাবে করতে পারবো না। যারা আমার আগে ফেসবুকটাতে যারা রিপোর্ট মেরেছিল তাদেরকেও আমি বলছি যে হয়তো আমি আমার চিকিৎসাটা করতে পারবো না, কিন্তু আমার ভিক্ষে হয়তো করতে হবে না, কিন্তু হয়তো আমি আমার চিকিৎসাটা করতে পারবো না, বাকি সব ঠিক থাকবে। চিকিৎসা বিনা হয়তো আমি পৃথিবী হয়তো থাকতেও পারি, নাও থাকতে পারি, ঠিক আছে, কিন্তু আমাকে দেখে যারা ভাবছো আমি সুস্থ, তাদেরকে বলছি যে আমি অনেক অসুস্থ। আমাকে দেখে বোঝা যায় না, আমাকে দেখে তোমরা বুঝতে পারো না। আমি খাবার খেতে গেলে আমার কষ্ট হয়, সবার মতো খাবার খেতে পারি না, মুখের মধ্যে খাবার খেতে গেলে কখনো গলায় কষ্ট হয়, কখনো বুকের মধ্যে কষ্ট হয়, যন্ত্রণা হয়, আর মাসে মাসে তো ব্লিডিংটা হতেই থাকে, ঠিক আছে। যে কষ্টটা আমার সহ্য করার মতো না। আমি 2017 সালে যে অ্যাসিড খেয়েছিলাম কাউকে ভালোবাসার কারণে,
शुक्रिया शुक्रिया दर्द जो तुमने दिया, शुक्रिया शुक्रिया दर्द जो तुमने दिया, ये खता हमसे हुई।
যাই হোক, আমার কষ্ট আমারই, আমার কষ্ট একান্ত আমারই, তাই আর আমার কষ্টের ভাগ যেহেতু কেউ নেবে না, তাই কাউকে না বলাই ভালো, ঠিক আছে। আমার কষ্টের ভাগ কেউ নেবে না। আমার যন্ত্রণা কতটা সেটা একমাত্র আমি ফিল করি। আমার ইউটিউবের অল ফ্রেন্ডদের একটাই কথা, তোমরা আমার পাশে থেকো, যেন আমি আবারও জায়গা তৈরি করতে পারি। আমি আর ফেসবুক চালাচ্ছি না, মানে চালাবো না ভাবছি, ইউটিউবটা চালাবো। তোমরা যদি পাশে থাকো হয়তো আমি আমার চিকিৎসার জন্য আবারও আমি আর্নিং করতে পারবো, ঠিক আছে। আমি সত্যি বলছি এতটা বিপদের মধ্যে আছি না, যে বিপদ থেকে উদ্ধার হওয়াটা অনেক কষ্টের। ভেবেছিলাম আমি বাইরে যাব আমার চিকিৎসার জন্য, তার জন্য তো অনেক টাকা লাগবে বলো, কিন্তু সে টাকাটা তো আমি জোগাড় করতেই পারলাম না।
যারা আমার এত বড় ক্ষতি করে দিয়েছে না, আমি একটা কথাই বলবো যে তাদের কখনো ভালো হবে না, তাদের কোনোদিনও ভালো হতে পারে না। একটা মানুষের ক্ষতি করে কখনো ভালো থাকা যায় না। হয়তো ভালো থাকাটা ক্ষণিক্ষণের জন্য যায়, কিন্তু সারা জীবনের জন্য কখনো ভালো থাকা যায় না। আমার যে কত বড় ক্ষতি তোমরা করেছো সেটা তোমরা নিজেও জানো না। আমি একটু একটু করে পয়সা জোগাড় করছিলাম, যদি আমি আমার যে অপারেশনটা করার সেই অপারেশনটা করতে পারি, কিন্তু দেখো কপালটা প্রচুর খারাপ, প্রচুর খারাপ। আমার একটা ছেলে আছে, তাকে মানুষ করতে হবে, তার জন্য তো আমাকে ঠিক থাকতে হবে। আমি যদি ঠিক না থাকি আমি সেই ছেলেটাকে মানুষ করবো কী করে? এরপরে সেটা তারা ভাবলো না। অনেক পায়ে পর্যন্ত ধরেছিলাম জানো, কিন্তু তাই ভাবি যে ওরা যদি সত্যি মানুষ হতো না, তো ওদের পায়ে ধরার পরে ওরা সত্যি মানে ভাবতো ঠিক আছে, কিন্তু ওরা পুরো আমাকে শেষ করে দিয়ে ছাড়লো। ঠিক আছে, যদি কারোর ভালোটা করতে না পারো না, কারোর ক্ষতিটা করো না, এটুকুই বলবো। কারোর ভালোটা যদি তুমি করতে না পারো, কারোর ক্ষতিটা করো না। কারণ তুমি যদি ভালো না করো সে তোমাকে কিছু বলবে না, কিন্তু তুমি যদি ওর ক্ষতি করো সারা জীবন তার মনে একটা ক্ষত হয়ে থাকবে আর তোমার জন্য ঘৃণা হয়ে থাকবে। আমার শরীরের মধ্যে এইসব কোনো কষ্টই থাকতো না যদি আমি ইনকাম করতে পারতাম। মনটা ভালো থাকাটা সবথেকে আসল। মনটা আমাদের এমন একটা জিনিস, মন ভালো থাকাটা খুবই দরকার। ঠিক আছে, শরীর ভালো থাকলে মনটাও ভালো থাকে। আর আমার তো শরীরটাই ভালো না, মনটা কীভাবে ভালো থাকবে বলো? আমি জীবনে কখনো কারোর ক্ষতি চাইনি, কিন্তু আমার সঙ্গে এই ক্ষতিগুলো হয়ে গেছে, এই ক্ষতিগুলো হয়ে গেছে, কারণ আমি নিজে হাতে করেছি। কিন্তু সেটা আমি তো ভুল করেছি বলো, আর ভুলের তো ক্ষমা থাকে, ভগবান ক্ষমা করে দিয়েছে। কিন্তু মানুষ আমার সাথে এত খারাপ ব্যবহারটা না করলেও পারতো। মানুষ যদি খারাপ ব্যবহারটা না করতো, আজকে হয়তো আমার অপারেশনটা শুরু হয়ে যেত। শুধুমাত্র টাকার জন্য আটকে আছে।